রাজশাহী বোর্ড 2025-এ আসা পরিমিতির এই সৃজনশীল প্রশ্নটি অনেক গুরুত্বপূর্ণ, কারণ এটি সমাধান করতে পারলে পরিমিতির অন্যান্য অঙ্কগুলোও সহজ মনে হবে। চলো তাহলে চিত্রের সাহায্য নিয়ে সহজ পদ্ধতিতে প্রশ্নগুলো সমাধান করি। প্রশ্ন ক, একটি ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল 300 বর্গ সেন্টিমিটার, এর কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। প্রশ্নে বলা হয়েছে একটি ঘনক যার সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল 300 বর্গ সেন্টিমিটার, এর কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। আমরা জানি ঘনকের সবগুলো বাহু সমান হয়, তাহলে এর বাহুর দৈর্ঘ্য যদি এ হয় তাহলে সূত্র থেকে আমরা লিখতে পারি কর্ণের দৈর্ঘ্য ইকুয়াল টু √3 এ। এখন এ এর মান বের করে এখানে বসিয়ে দিতে পারলে আমরা উত্তর পেয়ে যাব। সূত্র থেকে আমরা আরও জানি ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল 6a square, তাহলে প্রশ্ন মতে লিখতে পারি 6a square equal to 300। Calculation করলে a equal to √50 পাওয়া যায়। এখন এ এর মান কর্ণের দৈর্ঘ্যে বসিয়ে দেই, ক্যালকুলেশন করলে আসে 12.25। এটাই আমাদের অ্যান্সার। প্রশ্ন খ, সমবাহু ত্রিভুজটির পরিসীমা নির্ণয় করো। উদ্দীপকে একটি সমবাহু ত্রিভুজের কথা বলা হয়েছে, তার পরিসীমা নির্ণয় করতে হবে। আমরা জানি সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য এ হলে এর পরিসীমা হবে 3a। তাহলে আমাদের এ এর মান বের করে এখানে বসাতে হবে। সূত্র থেকে আমরা আরও জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হলো √3/4 a square. উদ্দীপকে বলা হয়েছে বাহুর দৈর্ঘ্য 4 মিটার বাড়ালে এর ক্ষেত্রফল 16√3 বর্গমিটার বেড়ে যাবে। তাহলে আমরা এর বাহুর দৈর্ঘ্য 4 মিটার যদি বাড়াই তাহলে নতুন ক্ষেত্রফল পাবো √3/4 into a plus 4 whole square. এখন উদ্দীপক অনুসারে যদি বড় ত্রিভুজের ক্ষেত্রফল থেকে ছোট ত্রিভুজের ক্ষেত্রফলটি বাদ দেই তাহলে ইকুয়াল টু হবে 16√3। ক্যালকুলেশন করলে আসে এ ইকুয়াল টু 6। পরিসীমাতে এ এর মান বসিয়ে দেই তাহলে আসে 3 6 18, 18 আমাদের উত্তর। প্রশ্ন গ, 1 ঘন সেন্টিমিটার লোহার ওজন 7.2 গ্রাম হলে পাইপের লোহার ওজন নির্ণয় করো। এখানে ঘন সেন্টিমিটার মানে আয়তনের কথা বলা হয়েছে। 1 ঘন সেন্টিমিটার আয়তনের লোহার ওজন 7.2 গ্রাম। তাহলে আমাদের উদ্দীপকে যে লোহার পাইপের কথা বলা হয়েছে তার ওজন কত হবে সেটি নির্ণয় করতে হবে। আমাদের প্রথম কাজ হলো উদ্দীপকে যে পাইপটি দেওয়া আছে তার আয়তন নির্ণয় করা, তারপর সেই আয়তনকে 7.2 দিয়ে গুণ করলে আমরা উত্তর পেয়ে যাব। উদ্দীপকে বলা হয়েছে লোহার পাইপটির ভিতরের এবং বাইরের ব্যাস যথাক্রমে 14 সেন্টিমিটার ও 16 সেন্টিমিটার এবং পাইপটির উচ্চতা হলো 4.5 মিটার। পাইপটিকে যদি আমরা যেদিকে ছিদ্র সেই দিক দিয়ে দেখি তাহলে এরকম দেখাবে। ভিতরের ব্যাস 14 বলা হয়েছে, তাহলে ব্যাসার্ধ হবে 7 এবং বাইরের ব্যাস 16 বলা হয়েছে, তাহলে এর ব্যাসার্ধ হবে 8। পাইপ হলো সিলিন্ডারের মতো, তাই সিলিন্ডারের আয়তনের নির্ণয়ের সূত্র থেকে আমরা জানি সিলিন্ডারের আয়তন equal to pi r square h। এখানে আর মানে হলো ব্যাসার্ধ এবং এইচ মানে হলো উচ্চতা, আর পাই এর মান তো আমরা জানি 3.1416। এখন পুরো পাইপের আয়তন থেকে ভিতরের আয়তনটুকু বাদ দিলে আমরা পাইপের আয়তনটা পেয়ে যাব। তাহলে সূত্র বসাই, সূত্রে মানগুলো বসিয়ে দিয়ে ক্যালকুলেশন করি।
পাওয়া যায় 21,205.80 ঘন সেন্টিমিটার। এটি হলো পাইপটির আয়তন। এখানে উচ্চতা 450 বসানো হয়েছে, কারণ উচ্চতা দেওয়া আছে 4.5 মিটার। এটিকে সেন্টিমিটারে কনভার্ট করে নিতে হবে। মিটারকে 100 দিয়ে গুণ দিলে সেন্টিমিটারে কনভার্ট হয়ে যায়। তাহলে এখানে পাইপটির আয়তন হলো 21,205.80 ঘন সেন্টিমিটার। এক ঘন সেন্টিমিটারের ওজন 7.2 গ্রাম হলে 21,205.80 ঘন সেন্টিমিটারের ওজন হবে 1,52,681.76 গ্রাম। এটিকে যদি কিলোগ্রামে কনভার্ট করতে চাই তাহলে 1000 দিয়ে ভাগ করতে হবে, তাহলে পাই 152.68 কিলোগ্রাম। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো। এসএসসি পরীক্ষার প্রস্তুতির জন্য এরকম গুরুত্বপূর্ণ প্রশ্নের সমাধান অন্যান্য ভিডিওর সাথে রেগুলার প্রকাশ করা হবে। ধন্যবাদ।